হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। এমডি আলামিন ব্লগ চ্যানেল থেকে আমি পলাশ রানা। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি এই ঈদের নতুন নতুন কিছু জুতার কালেকশন। আজকে আপনাদের দেখাবো লেডিস, জেন্টস এবং বাবুদের কিছু জুতার কালেকশন। এই কালেকশনগুলো আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই লেডিস, জেন্টস এবং শিশুদের জুতাগুলো আপনারা নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু কন্ডিশনেও মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, কন্ডিশনের নিয়মও কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। আর আমাদের যেসব কালেকশন থাকছে, ইন্ডিয়ান, চায়না, বার্মিজ সব রকমের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজকে আপনাদের যেসব জুতা দেখাবো, এইসব লাইটিং আছে, লাইটিং ছাড়া আছে, বেবি কালেকশন, এগুলা বেবি কালেকশন দেখতে পাচ্ছেন। এই কালেকশনগুলো কিন্তু আপনারা একবারে রিজনেবল প্রাইসের মধ্যেই নিতে পারবেন। এছাড়াও রয়েছে লেডিস সব কালেকশন, এগুলা চায়না কালেকশন, এগুলাও কিন্তু একবারে রিজনেবল প্রাইসের মধ্যেই নিতে পারবেন। আপনারা দোকানে আসবেন, দোকানে এসে নিজের চয়েস মতো এই মালামালগুলো আপনারা দেখে নিতে পারবেন। আর এগুলা সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর বেবিদের জন্য রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে লাইটিং জুতাগুলো কিন্তু রয়েছে। জুতাগুলো দেখতেও অনেক জোস, প্রিমিয়াম কোয়ালিটির এই জুতাগুলো, এগুলাও কিন্তু একবারে রিজনেবল প্রাইসের মধ্যেই নিতে পারবেন। আপনারা ছয়শো সাতশো টাকার মধ্যে নিতে পারবেন। যে কোনো সাইজ কিন্তু আপনাদের দেয়া যাবে। এখানে সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর কালারও আপনারা দেখতে পাচ্ছেন, এখানে তিনটে থেকে চারটে কালার রয়েছে। এই লেডিস এবং জেন্টস মিলেই কিন্তু এই দোকানটি। এই দোকানটির লোকেশন আমি কিন্তু বলে দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করেন। আর ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এগুলাও কিন্তু লাইটিং জুতা, এগুলা বেবি কালেকশন। আপনারা ছয় থেকে সাত বছর ছেলে বাবুদের কিন্তু এই লাইটিং জুতাগুলো আপনারা নিতে পারেন। এগুলাও কিন্তু দুইটা থেকে তিনটা কালার রয়েছে আর সাইজ অ্যাভেলেবেল রয়েছে। যারা অনলাইনে নিতে চান অবশ্যই আপনারা এবং হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। যোগাযোগ করে একবারে লাইভে দেখে তারপরে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার দিতে পারেন। এই বেবি কালেকশনগুলো কিন্তু এবার ঈদের কালেকশন। এরপরে রয়েছে চামড়ার মধ্যে লেডিস কালেকশন, এগুলা কিন্তু ফুললি চামড়া, যারা দীর্ঘদিন ব্যবহারের জন্য চাচ্ছেন এগুলাও কিন্তু আপনারা চয়েস করতে পারেন। আর এছাড়াও কিন্তু আমাদের চ্যানেলে বা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে কিন্তু আমাদের অনেক জুতার ভিডিও রয়েছে। আপনারা চ্যানেল এবং পেজটি ভিজিট করে আপনারা কিন্তু আরো জুতা, বিভিন্ন আইটেমের জুতা রয়েছে, এগুলা কিন্তু আপনারা অর্ডার দিতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে লোফারের কালেকশন কিন্তু রয়েছে। এই লোফারগুলো কিন্তু ফুললি চামড়া। আর এই চামড়া কালেকশনগুলো যারা নিতে চান অবশ্যই দোকানে আসবেন। আমি দোকানের অ্যাড্রেসও এই ভিডিওর মাধ্যমে অবশ্যই তুলে ধরবো। দেখতে পাচ্ছেন সুন্দর একটি লোফার, এটি কিন্তু নিচ দিয়ে কিন্তু সেলাই করা রয়েছে। এই লোফারগুলো কিন্তু আপনারা জানেনই নিচ দিয়ে এগুলা সেলাই করা থাকে, আর কোয়ালিটি ফুল এগুলা। এটার মধ্যে কিন্তু আমাদের কাছে দুইটা কালার আছে। আর ফুললি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাফ লোফারও কিন্তু রয়েছে। এটাও আমাদের কাছে দুইটা থেকে তিনটা কালার রয়েছে। আর সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটাও নিচ দিয়ে সেলাই করা রয়েছে। আর এগুলা মোটামুটি আপনারা এই ঈদের জন্য কিন্তু পারফেক্ট একটি জুতা। যারা চয়েস হবে অবশ্যই স্ক্রিন দিবেন, স্ক্রিন দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারগুলোতে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলেই কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই জুতাগুলো আমাদের থেকে নিতে পারেন। আর অবশ্যই আপনাদের হোম ডেলিভারি চার্জটা কিন্তু এক্সট্রা দিতে হবে। আমরা এখান থেকে সারা বাংলাদেশে কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো দিয়ে থাকি। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। আরো সুন্দর সুন্দর জুতা আমাদের কাছে রয়েছে, আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে তারপরে চয়েস করে এই মালামালগুলো নিতে পারবেন। এটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালার রয়েছে, যাদের ব্ল্যাক চয়েস এই জুতাটি কিন্তু আপনারা নিতে পারেন। একবারে রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু আপনারা নিতে পারবেন। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে কিন্তু আপনারা এই হোলসেল নিতে পারবেন। আর যারা খুচরা নিতে চান অবশ্যই অনলাইনে অর্ডার দিবেন। অর্ডার দিলে আপনারা সমস্ত বিস্তারিত জেনে তারপরে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। সুন্দর এই লোফারগুলো আপনার ফুল লোফার এবং হাফ লোফার সবই আমাদের কাছে রয়েছে। আর দুইটা থেকে তিনটা কালার রয়েছে, সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই মালামালগুলো আমাদের থেকে পারচেজ করতে পারেন।
এরপরে রয়েছে লেডিস কিছু স্লাইডের কালেকশন, এগুলা সম্পূর্ণ চায়না কালেকশন। এই মালগুলো কিন্তু একবারে প্রিমিয়াম, আর এই মালগুলো দেখতেও অনেক জোস, আর এই মালগুলো পরতেও অনেক আরাম, একবারে নরম। এই মালগুলো, এই লেডিস স্লাইডগুলো আমাদের কাছে কিন্তু তিনটি কালার রয়েছে, আর সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যাদের চয়েস হবে অবশ্যই স্ক্রিন দিবেন, স্ক্রিন দিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এটা বিস্কিট কালার টাইপ। এছাড়াও কিন্তু আমাদের কাছে হোয়াইট কালারও রয়েছে, তিনটি কালার। এই তিনটি কালারের সাইজও কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে রয়েছে। যারা নিতে যাচ্ছেন আপনারা বাসাবাড়ি অফিসের জন্য যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের শিশু কিছু কালেকশন রয়েছে বা বেবি কালেকশন রয়েছে, এগুলো চায়না কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু আপনারা চয়েস হলে স্ক্রিন দিয়ে আমাদের কাছে নিতে পারেন। এগুলা কিন্তু একবারে রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা অবশ্যই জানেন এখন বর্তমানে ঈদ কালেকশন, এই ঈদ কালেকশনে এই জুতাগুলো আপনারা লেডিস, জেন্টস, বেবি কালেকশন সব রকমের জুতা রয়েছে, স্কুল কালেকশন সব রকমের চামড়ার জুতাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া ইন্ডিয়ান কালেকশন রয়েছে, সব রকমের শু জুতাও কিন্তু আমাদের কাছে রয়েছে, বিভিন্ন কোয়ালিটির জুতা রয়েছে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা কুরিয়ার বা হোম ডেলিভারি নিতে চান অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে আমাদের কাছে অর্ডার দিবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা মিম শু স্টোর। এই দোকানে আসলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন কোয়ালিটির জুতার collection, ladies, gents, China, Burmese, Indian সব রকমের জুতার কালেকশন কিন্তু এই দোকানে পাবেন। এই দোকানে আসবেন, এসে নিজের চয়েস মতো আপনারা এই জুতাগুলো আমাদের থেকে নিতে পারেন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। আর যারা পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে মালামালগুলো অর্ডার দিতে পারেন। আজ এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।